সির নামে বৈধ বাঙালিকে গণহেনস্থা এবং ফর্ম 6 দিয়ে বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকানোর অপচেষ্টার প্রতিবাদে নির্বাচন কমিশনের অফিসের সামনে বাংলা পক্ষের বিক্ষোভ ও সিইও পশ্চিমবঙ্গকে ডেপুটেশন প্রদান। নির্বাচন কমিশনে বিক্ষোভের পর অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগীর সাথে দীর্ঘক্ষণ মিটিং করে বাংলা পক্ষ। সেখানে ভয়ঙ্কর তথ্য দেন অ্যাডিশনাল সিইও। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের 48 ঘণ্টা পরও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের অফিস থেকে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করতে কোনো নির্দেশ আসেনি, যা অত্যন্ত বিপজ্জনক। সির নিয়ে এখন সরগরম বাংলার রাজনীতি। ভারতের নির্বাচন কমিশনের নিত্যনতুন নিয়মের ফলে বাঙালি আজ ব্যাপকভাবে সমস্যায় পড়ছে। যৌক্তিক অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রায় 1 কোটির বেশি বাঙালি ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি আজ নিজেকে বৈধ ভোটার তথা নাগরিক প্রমাণ করতে লাইনে দাঁড়াতে বাধ্য হচ্ছে। গ্রাম বাংলার হতদরিদ্র পরিবার থেকে নোবেলজয়ী অমর্ত্য সেন, কিংবদন্তি কবি জয় গোস্বামী থেকে আরম্ভ করে বাঙালির মহানায়ক সুভাষচন্দ্র বসুর পরিবারদের সদস্যরাও বাদ পড়ছে না। বাংলার বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষ পথে নেমে প্রতিবাদ করছে। ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষ আজ এই গণহেনস্থার প্রতিবাদে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং আধিকারিককে ডেপুটেশন প্রদান করে। বাংলা পক্ষ থেকে মূলত ছয়টি দাবি তুলে ধরা হয়। 1, যৌক্তিক অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রতিদিন হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলার সাধারণ বাঙালিকে সমস্ত কাজ ফেলে শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে। সির এখন খেটে খাওয়া বাঙালির কাছে এক অভিশাপ। দ্রুত এই অব্যবস্থার সঠিক সমাধান চাই। 2, ফর্ম 6 দিয়ে ভিন রাজ্যের বাসিন্দা এমন ভোটারদের বাংলার ভোটার তালিকায় যুক্ত করার প্রচেষ্টা চলছে বলে অভিযোগ ও তথ্য সামনে আসছে। এটা বিজেপি দল ও নির্বাচন কমিশনের যৌথ প্রচেষ্টা বলে মনে করছে বাংলা পক্ষ। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। ভিন রাজ্যের কোনো ভোটারের নাম বাংলার ভোটার তালিকায় ঢোকানো যাবে না। ফর্ম 6-এ আবেদন করতে হলে এসডিও অফিস থেকে ইস্যু করে ডোমিসাইল সার্টিফিকেট বাধ্যতামূলক করতে হবে। অন্যদিকে বাংলার প্রায় সব জেলা থেকে ফর্ম 7 জমা করে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের অভিযোগ সামনে আসছে। ফর্ম 7 কারা জমা করছে, তাদের নাম প্রকাশ্যে আনতে হবে এবং অভিযোগ ভুল প্রমাণিত হলে সেই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করতে হবে। 16ই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় এমন লাখ লাখ ভোটারের নাম আছে, যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে। এই সমস্ত অপরাধীদের নাম বাংলার ভোটার তালিকা থেকে অবিলম্বে বাতিল করতে হবে। এই বিষয়ে নির্বাচন কমিশনের ভূমিকা এখনও পর্যন্ত সন্দেহজনক।
বাংলা তথা ভারতের অহংকার নোবেলজয়ী ভারতরত্ন অমর্ত্য সেন, ভারতের স্বাধীনতা লাভের কাণ্ডারি বীর সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য কবি জয় গোস্বামীর মতো মানুষদেরও শুনানির নোটিশ প্রদান করা হচ্ছে। এটা বাংলা ও বাঙালিকে পরিকল্পিত অপমান। এর জন্য নির্বাচন কমিশনকে ধিক্কার। এআই ব্যবহার করে বানানগত নানা বিভ্রান্তি তৈরি করেছে নির্বাচন কমিশন। নামের বানান ভুলের ফলে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ বাঙালিকে হেনস্থা বন্ধ করতে হবে। এই ভুলের দায় নির্বাচন কমিশনের, কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে বাঙালিকে। হিন্দিভাষী কর্মী দিয়ে বাঙালির নামের বানান ঠিক করা আসলে অপদার্থতার পরিচয়। 2002 এবং 2025 বাংলা নাম ঠিক থাকলেও ইংরেজি নামের বানানে গরমিল, এর ফলে নোটিশ পাচ্ছে লাখ লাখ বাঙালি। দায় নির্বাচন কমিশনের, এটা দ্রুত বন্ধ করুন। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চ্যাটার্জি, কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেড়া, উত্তর 24 পরগনা শহরাঞ্চল জেলার সম্পাদক পিন্টু রায়, উত্তর 24 পরগনা গ্রামীণের জেলা সম্পাদক দেবাশিস মজুমদার, দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক কুশনাভ মণ্ডল, পূর্ব মেদিনীপুরের জেলা সম্পাদক সুতনু পণ্ডিত প্রমুখ। সিইও অফিসে আলোচনা ও ডেপুটেশনের পর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় গর্জে ওঠেন, আজ ভারতে বীর সুভাষচন্দ্র বসুর পরিবারকে বৈধতা প্রমাণ করতে হচ্ছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশের 48 ঘণ্টা পরও জ্ঞানেশ কুমার কোনো পদক্ষেপ না করে সুপ্রিম কোর্টকে অমান্য করে লাখ লাখ বাঙালিকে হেনস্থা করে চলেছে। অন্যদিকে ফর্ম 6-এর মাধ্যমে বাংলার ভোটার লিস্টে নাম তুলছে, তাদের হোম স্টেট প্রকাশ করতে দাবি জানিয়েছি কমিশনের কাছে। কোনো সদুত্তর তারা দিতে পারছে না। আমাদের দীর্ঘ মিটিংয়ে মনে হল সিইও পশ্চিমবঙ্গ অফিসের কোনো কিছু করার ক্ষমতা নেই। জ্ঞানেশ কুমার যা বলবেন বাঙালির ক্ষতি করতে, এরা সেটাই করবে। বাঙালি অফিসারদের শিরদাঁড়া সোজা রাখতে অনুরোধ করছি। সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলেন, বিজেপি হাওয়া গরম করে 1.5 কোটি রোহিঙ্গা তাড়ানোর গল্প দিয়ে সির শুরু করল। খসড়া তালিকায় কোনো রোহিঙ্গা খুঁজে না পেয়ে বিজেপির নির্দেশে অমিত শাহকে খুশি করতে 1 কোটির বেশি বৈধ হিন্দু, মুসলিম, বাঙালিকে হেনস্থা শুরু করা হয়েছে। এ কদিনে এত লাখ মানুষের শুনানি সম্ভব না, গণবিক্ষোভও হচ্ছে। এই অজুহাতে বিজেপি সির প্রক্রিয়া বন্ধ করতে চাইছে। আরেকটি ভয়ঙ্কর ষড়যন্ত্র সামনে আসছে। লাখ লাখ বাঙালিকে হেনস্থার মাধ্যমে অরাজকতা সৃষ্টি করে এই সিরের শুনানি প্রক্রিয়া ভোটের আগে নির্দিষ্ট সময়ে শেষ না হলে তারা রাষ্ট্রপতি শাসনে ভোট করার ষড়যন্ত্র করছে। বাঙালি বীর সুভাষের জাতি, এই ঘৃণ্য পরিকল্পনাও ভেস্ত দেবে। অরিন্দম চট্টোপাধ্যায় তার বক্তব্যে প্রতিটা হিন্দু বাঙালিকে শিক্ষা নিতে বলেন। বিজেপি যেভাবে হিন্দু বাঙালিকে হেনস্থা করছে, তার বিরুদ্ধে গণপ্রতিরোধের ডাক দেন তিনি।
বহু মানুষকে একসঙ্গে হাজারে হাজারে মানুষকে একদিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের বয়স, তারা কিন্তু কেউ নতুন ভোটার নয়, তারা 40, 50, 30 নানা বয়সের মানুষ। অর্থাৎ একটা দ্বিতীয় চক্রান্ত তৈরি করা হচ্ছে। আর এর একটা তৃতীয় অংশ আছে কি, যে আমরা দেখতে পাচ্ছি গোছা গোছা ফর্ম নিয়ে গিয়ে বাঙালি, হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি অঞ্চলগুলোতে যে ভোটাররা আছে তাদের নাম বাদ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এই যে সামগ্রিক বিষয়, সব কিছু বিষয় দেখে পরিষ্কার একটা উদ্দেশ্য বোঝা যাচ্ছে যে সঠিক সময় এসআইআর করে নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন তালিকা তৈরি করে নির্বাচন পরিচালনা করা এই জ্ঞানেশ কুমারের উদ্দেশ্য নয়। তারা যেন তেন প্রকারেণ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে বাঙালিকে কোণঠাসা করে বাঙালির ভোটাধিকার কেড়ে নিয়ে তাকে এমন একটি অরাজকতার সৃষ্টি করতে চায় যাতে এখানে বাঙালির যে গণতান্ত্রিক অধিকার এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে অধিকার এই বাংলা রাজ্য পায় সেটিকে ছারখার করে দিতে চায়। অর্থাৎ একদিকে বাঙালির অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর একটা চরম আঘাত আনা। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বারবার এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারগুলো না মেনে 48, সব থেকে অবাক করা বিষয়, 48 ঘন্টা কেটে যাওয়া, 19 তারিখ 2টোর আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, 48 ঘন্টা কেটে যাওয়ার পরও দিল্লি থেকে পায়রা পায়রা উড়ে আজকে চিঠি নিয়ে আসে না, কিংবা রানার দৌড়ে দৌড়ে চিঠি নিয়ে আসে না, আজকে কিন্তু কলকাতার এই অফিস পর্যন্ত সেই অর্ডারটা এসে পৌঁছায়নি। এটা সব থেকে অবাক করা একটা বিষয় এবং ধিক্কারজনক একটা বিষয়। কিন্তু পরিষ্কার একটা কথা এই চক্রান্তকারীদের জেনে রাখা দরকার, বাংলা ও বাঙালি কিন্তু সুভাষ বসুর লিঙ্কেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতরত্ন প্রমাণ কিনা এই কথা বিএলওকে জিজ্ঞেস করতে হচ্ছে অমর্ত্য সেনকে, এসব মেনে নেবে না। তার বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এইভাবে বাঙালিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত, বাঙালিকে গণহত্যার মুখে ঠেলে দেওয়ার যে চক্রান্ত, সেটা কিন্তু বাঙালি মুখ বুজে মেনে নেবে না। এই বিষয়টা আমরা পরিষ্কারভাবে সেখানে জানিয়ে এসেছি, যে আধিকারিক ছিলেন তাকে জানিয়ে এসেছি এবং যে বিষয়গুলো আমরা সেখান থেকে জানতে পারলাম, এই যে সুপ্রিম কোর্টের রায়কে প্রায় ফুৎকারে উড়িয়ে দেওয়ার যে প্রবণতা, যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু সমস্ত বাঙালির কাছে, সমস্ত মিডিয়ার কাছে, সমস্ত ভারতের কাছে আমরা তুলে ধরলাম।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলা পক্ষ তরফ থেকে একটি প্রতিনিধি দল, আমি, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক অরিন্দম চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ দপ্তর সম্পাদক সৌম্য বেরা, বাংলা পক্ষর কলকাতা জেলা সম্পাদক এবং পিন্টু রায়, বাংলা পক্ষর উত্তর শহরাঞ্চল যে সাংগঠনিক জেলার সম্পাদক। আমরা সিইও ওয়েস্ট বেঙ্গল অফিসে, নির্বাচন কমিশনের যে অফিস, সেখানে আমরা গেছিলাম এবং আমরা একটি ডেপুটেশন জমা দিয়েছি। কিন্তু যেটি ভয়ঙ্করতম কথা, যেটা প্রতিটি মানুষের জানা উচিত, আপনারা সকলে জানেন যে 48 ঘন্টা পেরিয়ে গেছে, ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট তারা নির্দেশ দিয়েছে যে আরও হিয়ারিংয়ের সেন্টার খুলতে হবে, বাড়ির কাছে খুলতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটি নিতে হবে, আমরা যে কাগজ জমা করছি, যা কিছু করছি তার রসিদ দিতে হবে। আপনারা শুনলে অবাক হবেন যে সেই নির্দেশ এখনো chief election commissioner Gyanesh Kumar CEO West বেঙ্গলকে কমিউনিকেটই করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা সেটা এখনো এই বিল্ডিং এ এসে পৌঁছয়নি। অর্থাৎ জ্ঞানেশ কুমার এখন সুপ্রিম কোর্টকেও মানছেন না। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার উনি ভারতের সুপ্রিম কোর্টকে মানছেন না। ভেবে দেখুন একবার। অর্থাৎ আমরা এখন একখানা অসাংবিধানিক আইন বিরুদ্ধ আচরণ করা একটি নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছি। আমাদের এখানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে বাংলায়, তার মানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে। যে খবর সকলে জানেন, কে না জানে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিতে হবে, রসিদ দিতে হবে, আরো সেন্টার খুলতে হবে।
সময়টা একবার ফিরে যান, মনে করুন কি 1.5 লক্ষ রোহিঙ্গা, 1.5 কোটি, 3 কোটি, এই 1.5 লক্ষ, 1.5 কোটি রোহিঙ্গা, কোটি কোটি অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা হবে এসআইআর করে, খুব ভালো, এই বলে মিডিয়া সরগরম, এই সেই হবে। আজকে দীর্ঘ আলোচনার পর এবং গতি প্রকৃতি দেখে যেটা বুঝতে পারছি, এসআইআর চেয়েছিল কে? বিজেপি। আজকে এসআইআর বন্ধ করতে চাইছে বিজেপি। তার কারণ কি? তার কারণ যখন একটা প্রসেস শুরু হয়, কিভাবে ধরবো, কোন ডকুমেন্ট থাকবে, কোন ডকুমেন্ট থাকবে না, এটা প্রথম থেকে প্ল্যানিং হয়। যখন দেখা গেল ড্রাফট লিস্টে রোহিঙ্গা খুঁজে পেল না, যখন দেখলো তাদের ভোটার বিহার ইউপি থেকে আসা দু রাজ্যের ভোটার ক্রিমিনাল বাদ চলে গেল, যখন দেখলো মুসলিম বাঙালি ও হিন্দু বাঙালি অধিকাংশই ঘটিরা ম্যাপ, এবং তারা বাদ দিল দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা দীর্ঘদিন বিজেপির দ্বারা প্ররোচিত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তখন দেখলো সারে সর্বনাশ। তখন তারা প্রসেস দেখবে ঘাঁটা শুরু হলো ড্রাফট লিস্ট বেরোনোর পর থেকে। এখন এই মুহূর্ত পর্যন্ত যতগুলো হিয়ারিং হয়েছে 20% নয়, ওনার বক্তব্য অনুযায়ী অ্যাডিশনাল সিইও 95 লাখের হিয়ারিং হবে, 20 থেকে 25 লাখ হয়েছে কিনা সন্দেহ, আর 2 সপ্তাহ নেই, তার মানে হিয়ারিং কমপ্লিট করা সম্ভব নয়। এবং সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও অতিরিক্ত যে সেন্টার না খুলে, অ্যাডমিট কার্ড গ্রহণ না করে, রসিদ না দিয়ে এরা প্রসেসটাকে ঝুলিয়ে দিতে চাইছে। এখন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বিজেপির পরিকল্পনা হলো এই এসআইআর কে স্থগিত করে দেওয়া। কারণ যদি প্রকৃতপক্ষে এসআইআর করে ভোট হয়, বিজেপি এখানে 20টি আসন পাবে না, এটা লিখে নিতে পারেন, লিখে নিতে পারেন। সেই জন্য ড্রাফট লিস্টটাকে নস্যাৎ করে দিয়ে প্রচুর বাঙালিকে হ্যারাস করে এই প্রসেসটাকে পিছোতে চাইছে।
ড্রাফট লিস্টের ভিত্তিতে যদি ভোট হয়,
এবং এরপর অজুহাত দেবে, দুটো জিনিস হবে। এক, আমরা